হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি ধুন্দুল দিয়ে পুঁটি মাছের তরকারি, যা গরম ভাতে দারুণ লাগে। তোমরা একবার হলেও ট্রাই করো। আমার ভিডিওটা আর তাদের জন্য যারা রান্নাবান্নার লাইফে একেবারেই নতুন, তাদের জন্য। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই ছোট্ট একটা রেসিপি, আর ঘরোয়া পদ্ধতিতে খুবই কম মশলায় ধুন্দুল দিয়ে পুঁটি মাছ রান তরকারি। আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা পুঁটি মাছ। পুঁটি মাছগুলো মোটামুটি একটু সাইজে বড়, তোমরা চাইলে ছোট বড় নিতে পারো। আমি এখানে দিয়ে দিয়েছি একটু হলুদ আর একটু লবণ, একটু ভালো করে মেখে নিচ্ছি। আমি মাছগুলোকে কড়া করে ভাজবো। আর ধুন্দুলের তরকারি বন্ধুরা খুবই তাড়াতাড়ি, খুবই শর্টকাট একটা রেসিপি। ধুন্দুল খুবই তাড়াতাড়ি হয়। প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো খুবই কড়া করে ভাজবো। মাছটার এক সাইড হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তোমাদের ভালো ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আমার পুঁটি মাছটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেই তেলেই, পুঁটি মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে লাল করে নিব। পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে। আমি এখানে কাঁচামরিচ বাটা ব্যবহার করেছি, একেবারে জলের সাথে গুলে একেবারে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, আমি আমার ধুন্দুলের তরকারিটাতে এত বেশি জল রাখবো না, একদম হালকা করে জল রাখবো। আর ধুন্দুল রান্না করলে ওটার থেকেই জল অনেকখানি বের হয়। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি ধুন্দুলগুলো।
বন্ধুরা, আমি এখানে তোমাদের সাথে শেয়ার করার জন্য স্পেশাল কোনো কিছু করি না, আমি বাসায় যা রান্না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, জাস্ট দেখানোর চেষ্টা করি যদি তোমাদের কারো উপকারে আসে সেজন্য। কারণ আমরা এখন কম বেশি সবাই রান্না করতে পারি, তবে অনেকেই আছে নতুন নতুন রান্না শিখছে, তাদের জন্যই এইসব ঘরোয়া পদ্ধতির রান্নাগুলো। আমার ধুন্দুলটাতে অনেকখানি জল বেরিয়েছে, আমি আরেকটু জল অ্যাড করে ঢেকে দিয়েছি। আমার ধুন্দুলটা দেখো একদম অনেকখানি জল বেরিয়েছে, আমি কিন্তু এত বেশি জল দিইনি। দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ি আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ি ঝাল হওয়ার জন্য। আমার মাছগুলো ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মাছটা দিয়ে ঢেকে দিচ্ছি আবার কিছুক্ষণের জন্য। বন্ধুরা, আমার ধুন্দুলের রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ এই রেসিপিটা হতে বেশি সময় লাগে না। বন্ধুরা, ধনে পাতা দিয়েই আমি এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার ভিডিওটা কেমন হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আসলেই কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আর যদি একটু যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমরা পাশে থাকলে আমার অনেক ভালো লাগে, সাপোর্ট করলে অনেক ভালো লাগবে। বন্ধুরা, পরিবেশন করেছি, দেখো তরকারিটা এত বেশি ঝোলও নেই, আবার এত বেশি শুকনাও না। আর ধুন্দুলের তরকারিটা বেশি ঝোল দিলেও ভালো লাগে না, তাই তোমাদের যার যেমন মনে চায় তেমন করেই রেঁধো। বন্ধুরা, সবশেষে বলবো, যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সবশেষে বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ সবাই।